আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে মিরাজ ক্লাসরুমে, সাথে আছি আমি মিরাজ। তো আজকে আমরা জীবের বৃদ্ধি ও বংশগতির পার্ট টু এটা নিয়ে আলোচনা করব। লাস্ট ভিডিওটা যারা দেখছিলা তারা অবশ্যই জানো আমরা লাস্ট ভিডিওতে মাইটোসিস কোষ বিভাজনের যেই পাঁচটা ধাপ আছে, অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনের যে ক্যারিওকাইনেসিস তার যে পাঁচটা ধাপ আছে, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করছিলাম। আজকে আমরা প্রোফেজ যে ধাপটা আছে এই ধাপটা নিয়ে একটু আলোচনা করব, একটু সবাই মনোযোগ দাও, ঠিক আছে? তাইলে যদি আমরা একটু খেয়াল করি, এই হচ্ছে প্রোফেজ, এই হচ্ছে প্রোফেজ, ঠিক আছে? এখন এই এই যে প্রোফেজ যে দশাটা এখানে হয় কি, তোমরা যদি একটু খেয়াল করো দেখবা যে চিত্র কয়েকটা দেয়া আছে। এখানে ধরো একটা চিত্র যে মাতৃকোষ প্রথম অবস্থা দেখাচ্ছে, ধরো মাতৃকোষ, তারপরে দেওয়া আছে প্রথম অবস্থা, এ হচ্ছে শেষ অবস্থা। এগুলো কিন্তু উদ্ভিদ কোষের। যদি একটু নিচের দিকে আসো তাহলে খেয়াল করবা যে এখানে একটু নিচের দিকে আসলে এগুলো হচ্ছে প্রাণীকোষ। প্রাণীকোষের মাতৃকোষ প্রথম অবস্থা শেষ অবস্থা দেওয়া আছে। তোমরা যখন পরীক্ষাতে আনসার করবা অবশ্যই এই যে শেষ অবস্থা উদ্ভিদ বা প্রাণী যে কোনো একটা কোষের তোমরা চিত্র এঁকা দিবা। এখানে একটু খেয়াল করো কি কি দেওয়া আছে, ক্রোমাটিড, বিলুপ্তপ্রায় নিউক্লিয়াস, তারপরে হচ্ছে নিউক্লিওলাস এবং সেন্ট্রোমিয়ার। ঠিক সেম জিনিসটা দেয়া আছে তোমার প্রাণীকোষের ক্ষেত্রে। এখানে যদি একটু অতিরিক্ত কোনো তথ্য দেয়া থাকে সেটা হচ্ছে এস্টার রশ্মি। একটু ভালো করে খেয়াল করো। এখন তোমরা যখন এক্সামে আনসার করবে কোন জিনিসটা আনসার করাটা বেটার হবে বা চিত্র আঁকাটা বেটার হবে, সেটা হচ্ছে প্রাণীকোষে। কারণ প্রাণীকোষে এস্টার রশ্মি যে অতিরিক্ত দেয়া আছে, তুমি যে এক্সপ্লেনটা করবা বা তুমি যে ব্যাখ্যাগুলো লিখবা ওইটা কিন্তু উদ্ভিদ কোষে নাই। এখন দেখো প্রোফেজের এটি মাইটোসিস কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘস্থায়ী ধাপ। আমি লাস্ট ভিডিওতে এই কথা কথাটা বলছিলাম তোমাদের। এই ধাপে কোষের নিম্নবর্ণিত ঘটনাবলী ঘটে। আসো দেখি ঘটনাগুলো আমরা একটু। প্রথমত কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়, তারপরে নিউক্লিয়ার জালিকা ভেঙে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকাবাঁকা সুতার মতো অংশের সৃষ্টি হয়, এগুলোকে ক্রোমোজোম বলে। এরপর প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুইটা ক্রোমাটিড গঠন করে, এগুলোকে সেন্ট্রোমিয়ার নামক একটি বিন্দুতে যুক্ত থাকে। আমি তোমাদের লাস্ট ভিডিওতে ক্রোমোজোমের একটা চিত্র আঁকাইছিলাম, আঁকায় দেখাইছিলাম যে সেন্ট্রোমিয়ার কোনটা, এটা দেখাইছিলাম। কিন্তু এখন তোমরা এখানে একটু খেয়াল করো, যে এই যে নিউক্লিয়াস কি হয়ে যায়, প্রায় বিলুপ্ত প্রায় হয়ে যায়। নিউক্লিয়াস কোনটা তোমরা খেয়াল করতে পারো, ধরতে পারবে কোনটা নিউক্লিয়াস? এই হচ্ছে নিউক্লিয়াসটা, ঠিক আছে, এটা। তারপরে আর এই যে নিউক্লিয়াসের ভিতরে যা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ক্রোমোজোম। এবং ক্রোমোজোম এই যে আমরা যে যদি চিত্রটা আঁকি একটু, ধরো এটা কেন্দ্রবিন্দু, এরকম এরকম, এই যে মাঝখানে যে কেন্দ্রবিন্দু এটা হচ্ছে কি, এটা সেন্ট্রোমিয়ার। এটাই কি, এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। হলো চিত্র, আচ্ছা বোঝা গেলেই চলে। তাহলে আমাদের প্রোফেজটা কমপ্লিট, ঠিক আছে, গেল প্রোফেজ। এরপরে আসো আমরা এখানে pro metaphase, metaphase, anaphase, telophase বাকিগুলো একটু দেখি। তো আমি তোমাদের বরাবর মতো যেটা বললাম, যখন তোমরা আনসার করবা এখানে অবশ্যই চেষ্টা করবা তোমরা প্রাণীকোষের চিত্রগুলো আঁকতে, ঠিক আছে। কোন চিত্রটা? প্রাণীকোষটা। এবার দেখো খেয়াল করে একটু প্রাণীকোষের বেলায় নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস প্রায় বিলুপ্ত হয়ে যায়। খেয়াল করে দেখো তো এখানে কোনো নিউক্লিয়াস আছে? এভাবে একটা নিউক্লিয়াস থাকার কথা না, নাই, কিন্তু নিউক্লিয়াস নাই, এটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে। এগুলো মাকুর আকৃতি ধারণ করে, তাই একে স্পিন্ডল যন্ত্র বলে। এই যে দেখো, এটা হচ্ছে মাকু আকৃতি। এই যে এভাবে এভাবে যে আকৃতিটা, যে শেপটা হয়, ঠিক আছে, এই যে শেপটা হয় এটা কি আকৃতি? মাকু আকৃতি। মনে থাকবে? আচ্ছা আমি আরেকটু সুন্দর করে মাকু আকৃতিটা দেখাই, তাহলে বুঝবা ভালো করে। আশা করি বুঝে ফেলছো কোনটা মাকু আকৃতি বুঝেছি। যে মনে করো এ একটা পয়েন্ট, এ একটা পয়েন্ট, এভাবে মিললো, এভাবে এসে মিললো, ঠিক আছে। এই যে যে শেপটা এটা হচ্ছে মাকু আকৃতির। তারপরে কি বলছে, মাকু আকৃতি ধারণ করে স্পিন্ডল যন্ত্রের মধ্যভাগকে বিষুবীয় অঞ্চল বলে। এই যে যে মধ্য যে মধ্যভাগটা, এই যে মধ্যভাগটা, এটা হচ্ছে বিষুবীয় অঞ্চল। প্রাণীকোষের সেন্ট্রিওল দড়ির চারদিক থেকে বিচ্ছুরিত রশ্মির মতো এস্টার রশ্মির আবির্ভাব ঘটে। এই যে এগুলো হচ্ছে এস্টার রশ্মি, এটা পরে যে নিচের অংশটা এস্টার রশ্মি, ঠিক আছে, এস্টার রশ্মির আবির্ভাব ঘটে। তারপরে কোষের দুই বিপরীত মেরুতে পৌঁছাতে স্পিন্ডল তন্তু গঠন করে। কোষের দুই বিপরীত মেরুতে পৌঁছাতে স্পিন্ডল তন্তু গঠন করে। স্পিন্ডল যন্ত্র হচ্ছে এগুলা।
দেখলাম তো গঠন করে। তন্তুগুলো পরস্পর যুক্ত হয়ে স্পিন্ডল যন্ত্র গঠন করে। স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটা তন্তুকে স্পিন্ডল তন্তু বলে। এদের থেকে যে তন্তুগুলো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারে যুক্ত হয় তাদেরকে ট্রাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বলে। ক্লিয়ার? আচ্ছা, এটা গেল। তারপরে আসো মেটাফেজ। মেটাফেজের ধাপ কয়টা? এখানে দুইটা বৈশিষ্ট্য দেওয়া আছে আমাদের কাছে। কি কি দুইটা বৈশিষ্ট্য দেখো তো। এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে। এই যে ক্রোমোজোমগুলো কোথায় আসছে? স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে। এই পুরো অঞ্চলে কি বিষুবীয় অঞ্চল আসছে, তোমরা এটা দিয়ে একটু খেয়াল করতে পারো, আসছে কিন্তু। এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে। সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার কোনটা যেন ছিল? এটা ছিল ক্রোমোজোমের যেই মিড পয়েন্টটা, এটা কি ছিল? সেন্ট্রোমিয়ার। এই যে এটা সেন্ট্রোমিয়ার, এটা দিয়ে দেখো আটকায় রয়েছে। এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা হয়। তাহলে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে কোন ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা দেখায়, কোন ধাপে? মেটাফেজ ধাপে। তাহলে মেটাফেজ ধাপে কি হয়? ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং সবচেয়ে মোটা দেখায়। আশা করি বোঝাতে পারছি। এবার আসো, তো তোমাদের যদি এভাবে ভালো না লাগে বললো আমারে, আমি তোমাদের আবার বোর্ডে করাবো না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, এই ধাপে অনেক কিছু বোঝার আছে, খেয়াল করে একটু। অ্যানাফেজ ধাপ, ধাপটার নাম কি? অ্যানাফেজ। প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়। তাহলে প্রত্যেকটা ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। আচ্ছা, খেয়াল করে দেখো, এই অংশ এই অংশ আলাদা হয়ে গেছে, আলাদা হয়েছে। ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। তাহলে এগুলো কি ক্রোমোজোম? প্রত্যেকটা ক্রোমোজোমকে কি বলা হইতেছে? অপত্য ক্রোমোজোম বলা হইতেছে। অপত্য আমরা কি জানি? অপত্য মানে হচ্ছে সিস্টার সেল, রাইট? তাহলে এখানে আমরা বলতে পারি যে সিস্টার ক্রোমোজোম বলা যায় এটা। এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত আকর্ষণ তন্তুগুলোর সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হয়। এই যে দেখো, অর্ধেক উত্তর মেরু চলে গেছে, অর্ধেক দক্ষিণ মেরু। তাহলে অর্ধেক গেল কোথায়? অর্ধেক গেল উপরে, অর্ধেক গেল নিচে।
নাকি? এই সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালা ভি এল জে, এটা একটু ভালো করে বুঝো, কি কি আকারে আছে? এখানে বি এল জে আকারে আছে, আছে না? আছে। তাহলে ভি এল জে আকারে থাকলে ভি এল জে আই এই আকৃতি বিশিষ্ট হইয়া থাকে। ক্লিয়ার? বুঝাতে পারলাম? তাহলে এখানে এই এটা একটু গুরুত্বপূর্ণ। এই কি বলে ক্রোমোজোমগুলোর আকৃতি কাদের মতো হয়? ভি এল জে এবং আই আকৃতি বিশিষ্ট হয়ে থাকে। এটা গেল। এরপরে আমরা আসব সর্বশেষ ধাপ, অর্থাৎ টেলোফেজ ধাপ। দেখো, আমি তোমাদের অতিরিক্ত কিছু পড়াচ্ছি না এই কারণে, তোমরা যেহেতু দিন শেষে বইটারই পড়বা, তাই আমি বইটারই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেছি। এখানে টেলোফেজ ধাপ, যেই তথ্যগুলো অতিরিক্ত দেয়া দরকার আমি দিয়া দেব, তোমরা প্লিজ কষ্ট করে বইটা একটু পড়ো, তাইলেই হবে। অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। এটা একটা মেরু, এটা একটা মেরু, তারা পরস্পর একে অপরের বিপরীত বলা যায় না? বলা যায়। এরপরে উভয় মেরুর ক্রোমোজোমগুলো ঘিরে নিউক্লিয়ার পর্দা এবং নিউক্লিয়াসের পুনঃ আবির্ভাব ঘটে। এই যে দেখো, ঘটছে না? ঘটছে। নিউক্লিয়ার পর্দা এবং এই যে দেখো ছোট্ট করে নিউক্লিওলাসের আবির্ভাব ঘটছে, মানে আবার আসছে। প্রাণীকোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়। এই যে এখানে একটা সেন্ট্রিওল, এখানে একটা সেন্ট্রিওল। তাহলে এখানে সেন্ট্রিওল কয়টা? সেন্ট্রিওল দুইটা। কয়টা? দুইটা নাকি? তারপরে দেখো, এই অবস্থায় ক্রোমোজোমগুলো সরু ও লম্বা আকার ধারণ করে, পরস্পরের সাথে জট পাকিয়ে নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে। এভাবে কোষের দুই মেরুতে অপত্য নিউক্লিয়াস গঠিত হয় এবং ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। কার সমাপ্তি ঘটে? ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। এটা গেল। আচ্ছা, তারপরে আসো, এই যে আমরা পড়লাম, এগুলো হচ্ছে আমাদের কোষ বিভাজনের ধাপগুলো। কয়টা ধাপগুলো তাহলে? পাঁচটা। প্রোফেজ পড়লাম, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। এখানে আমি অতিরিক্ত তোমাদের কোনো তথ্য আর দিলাম না। এই যে সাইটোকাইনেসিসের যে বিষয়টা, এটা নিয়ে মনে আমরা আলোচনা অলরেডি করে ফেলছি লাস্ট ভিডিওতে, করছিলাম মনে হয় করছে। আচ্ছা, না করলে আমরা এটা বোর্ডে দেখবো ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে। পরে যে মিউসিস ধাপটা, মিউসিসের বৈশিষ্ট্য, কোষ বিভাজন, ওগুলো নিয়ে আলোচনা করছে। বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ এবং আরএনএ ভূমিকা, এটা নিয়ে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে অবধি ভালো থেকো, সুস্থ থেকো, মিরাজ ক্লাসরুমের সাথেই থেকো এবং তোমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।